চল পালাই একটি মহিলাদের নিজস্ব গ্রুপের নাম। কলকাতা ও তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার সমমনস্ক এই গ্রুপের মহিলারা একসাথে ঘুরতে যান। এই গ্রুপের অন্যতম সোমা জানা জন্মসূত্রে কুলটিকরির বাসিন্দা হলেও কর্মসূত্রে এখন সপরিবারে কলকাতায় থাকেন। মূলত ওনার উদ্যোগে সুদূর কলকাতা থেকে 14 জনের মহিলাদের একটি দল ঝাড়গ্রামের প্রত্যন্ত পাথুরে কাকুরে মাটিতে সবুজের সন্ধানে এসেছিলেন কুলটিকরি আর্থ কেয়ার পরিচালিত সবুজের পাঠশালায়। আদিবাসী অধ্যুষিত রক্ষণে জঙ্গল কুচি ইত্যাদি গ্রামের প্রায় 70 জন কচি কাঁচা পড়ুয়াদের নিয়ে বনভোজনের আয়োজন করেন। একটি পিকআপ ভ্যানে করে অনেক নতুন পুরনো জামা কাপড়, পাঠ্য সামগ্রী, খেলনা ইত্যাদি এনে বিতরণ করেন। প্রথমে আসার পথে হাতিগেরিয়ায় অনাথ আশ্রমে বাচ্চাদের জন্য শুকনো খাবার, খেলনা, জামাকাপড়, বই, খাতা, পেন্সিল ইত্যাদি তুলে দেন। তারপর কুলটিকরি সবুজের পাঠশালায় এসে সারাটা দিন বৃক্ষরোপণ, বনভোজন এবং এই প্রান্তিক শিশুদের জন্য নিয়ে আসা অনেক উপহার সামগ্রী বিতরণ করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী গৌর সাধন দাস চক্রবর্তী, শিক্ষক সুমন বিকাশ মণ্ডল, সমাজকর্মী তপন দে, বিষ্ণুপদ মুর্মু সহ আরও অনেকে।
এখন আসছি কলকাতা থেকে, কলকাতার বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি। তো আমরা এমনি কোনো সেইভাবে কোনো এনজিও নই বা কোনো তথাকথিত কোনো গ্রুপ বা সমাজসেবা সেবা আমরা করি না। আমাদের ভালো লাগে যেখানে সেটাই করি। আমাদের গ্রুপের নাম হচ্ছে চলপালাই। চল পালাই হচ্ছে আমাদের গ্রুপের নাম। আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, ছোট্ট ছোট্ট মানে কি বলবো, ছোট ছোট গ্রুপে বেড়াই বা কখনো বড় গ্রুপও হয়। চলপালাই একটা গ্রুপ, সেটা গ্রুপটা হচ্ছে সেটা সমবয়স্ক সমমনস্ক কিছু মানুষজনের একটা গ্রুপ। তো আমরা আজকে এসছি এখানে এই সবুজের পাঠশালা, এই কুলটিকরি আর্থ কেয়ার, এটা অনেক দিনের থেকেই আমরা ওয়াচ করি এবং এখানে ভীষণভাবে সাপোর্ট দরকার মনে হয়েছে আমাদের, তাই আমরা এখানে বারবার ছুটে আসি এবং আমাদের খুব ভালো লাগে বাচ্চাদের সাথে সময় কাটাতে আর এই সবুজের মাঝখানে সবুজকে আরও সবুজ করে তুলতে।
It is our small endeavor from the part of all of us to bring a big smile on the face of these kids who have nowhere, no one in this world, or who are underprivileged. So it's a very small endeavor on our part to bring a big smile on their face. God bless them all. God bless the volunteers who are helping them out. And this becomes more richer and richer, and the kids become more enriched with knowledge, so that they grow up, they develop more, and they become good citizens of the country. Thank you. থাকি ইংল্যান্ডে, আমার জন্ম ইন্ডিয়াতে, ইনফ্যাক্ট আমার জন্ম কৃষ্ণনগরে, নদিয়া। আমি থাকি ইংল্যান্ডে, আমি ওখানকারই সিটিজেন, কিন্তু আমি এখানে আসা যাওয়া করি প্রত্যেক বছর।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।